আল্লাহর ওলি মনছুর_হাল্লাজ দিলটা নরম করে দিবেন, কোথায় যাই দেখো। মনছুর_হাল্লাজ মুরিদের ডাক দিয়া বলে, মুরিদেরা আমরা সফরে যাব। জিজ্ঞাসা করা হয় কোথায় যাবেন? আমরা বাগদাদে যাব। বাগদাদ শব্দ শুনলেই তো বুঝি এই বাগদাদ হলো আমার গাউসে পাকের রাজধানী। কথা কোন ঠিক কিনা? বাগদাদে যাওয়ার জন্য মুরিদানকে ডাকলেন। ওই আল্লাহর ওলি মনছুর_হাল্লাজ একজন দুইজন বাইচা বাইচা অনেকগুলো মুরিদ, যারা পরীক্ষিত মুরিদ, যাদের কলব জিন্দা, এই সমস্ত মুরিদানকে নিয়ে তিনি রওনা দিয়েছেন বাগদাদ শরীফে যাবেন। যাদেরকে পীর সাহেব হুজুর মনোনীত করেছেন তারাই পীর সাহেব হুজুরের সফর সঙ্গী হবে। এবার তিনি মুরিদ মুরিদানকে লইয়া এবার তিনি রওনা দিয়ে দিলেন, চলে যাবেন তিনি বাগদাদ শরীফে। এ আমার বাবা জিরারি, ও বন্ধুরে আমার, এবার বাগদাদ শরীফে যাওয়ার আগেই অর্ধেক রাস্তা যাওয়ার পরে এমন একটা কাঠের বাগান, এবার ওই বাগদাদ এবং এলাকার মাঝখানে এত সুন্দর একটা বাগান। এই বাগানটা হলো কাঠ গাছের বাগান। তিন গাছের। এবার মুরিদান নিয়ে তিনি ওই জায়গায় বসলেন। বসার পরে এক মুরিদান ডাক দিয়া কয়, হুজুর অনেকক্ষণ পর্যন্ত সফর করলাম, অনেক ক্ষুধা লাইগা গেছে। এবার মুর্শিদ ডাক দিয়া কই, কি খাইবা? এখানে তো ভালো কোনো দোকানও নাই, কোনো মানুষও নাই, শুধু জঙ্গল, আবার কাঠ গাছের জঙ্গল। মুরিদান কয়, মুর্শিদের খেলা তো যে না বুঝুক আর না বুঝুক, আমি তো বুঝি। আমার মুর্শিদের কাছে আমি এমন একটা জিনিস চামো যেই জিনিসটা এখানে নাই। সুবহানাল্লাহ জোরে গো। এবার মুরিদানে ডাক দিয়া কয়, হুজুর আমার মন চাইতেছে এই মুহূর্তে আঙ্গুর ফল খাইতে। কি খাইতে? বাগানটা কি আঙ্গুর ফলের বাগান না কাঠ বাগান? কাঠ বাগানের ভিতরে আঙ্গুর ফলের বাগানও নাই, আপেল গাছও নাই, কোনো ফলের গাছই নাই। এবার কোথায় থেকে মুর্শিদে আঙ্গুর ফল দিবে? কারণ আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়াত হলো নবুয়তের ছায়া মুবারক। নবীর মাধ্যমে যেই অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে এইগুলোকে বলা হয় মুজিজা। আর আল্লাহর ওলিদের মাধ্যমে যেই কারা যেই অলৌকিক ঘটনা প্রকাশ পায় এইগুলোকে বলা হয় কারামত। কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলিদের কারামত হলো সত্য, ঠিক কিনা?
এ আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা আজিরারি, এটা কি আঙ্গুর ফলের বাগান নাকি কাঠ গাছের বাগান? হাইরে আল্লাহর ওলি ডাক দিয়া কই, আঙ্গুর ফলের গাছ তো নাই। ঠিক আছে, তুমি যখন আঙ্গুর ফল খাইতে চেয়েছ, একটা কাজ করো, গাছের মধ্যে ঝাঁকুনি দিলে গাছের পাতা পড়ে, গাছের মধ্যে ঝাঁকুনি দিলে গাছের ফল পড়ে, কিন্তু আঙ্গুর ফল গাছের মধ্যে ঝাঁকুনি দিলে আঙ্গুর ফল পড়ে।
কাজ করো, গাছের মধ্যে পাতা পড়ে, গাছের মধ্যে ফল পড়ে, ফল পড়ে।
আল্লাহর ওলি মনছুর_হাল্লাজ ওনার বডি থেকে দুইটা হাত সম্প্রসারণ করলেন, এইভাবে দুইটা হাত বাড়ায়া কয়, পাগল, ইস, এমন একটা যুগে যদি আমি আইতাম, ওই কাফেলার মধ্যে যদি আমি থাকতাম। মুর্শিদ মনছুর_হাল্লাজ বলে, আমার শরীরটার মধ্যে দুইটা হাতে ধইরা ঝাঁকুনি দাও। যেই মাত্র শরীরে ধরে ঝাঁকুনি দিল, আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়, অনেকগুলো আঙ্গুর ফল জমিনে পড়ে গেল। প্রাণ ভরে পেট ভরে আঙ্গুর ফল খেলো। এই দিক দিয়ে আরেকটা মুরিদকে তাইলে আরেকটা কথা কই, ডাক দিয়া বলে, মুর্শিদ, মনে চাইতেছে বাগদাদের বাবু এন্তাকিয়া হোটেলের রুটি আর গোশত খাইতাম। বাগদাদের বাবু এন্তাকিয়া অনেক দূরের রাস্তা, যাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। এরপরেও দেখেন মনছুর_হাল্লাজ কেমন বেলায়েতের ওলি, তিনি পিছন দিক দিয়ে হাত দিয়েছে, একটা কড়াই সামনে গোশত আর রুটি হাজির হইয়া গেছে। পেট বইরা খাইল। খাওয়ার পরে বাগদাদের দিকে রওনা দিল, আর সাথে খালি কড়াইয়াটা একটা মুড়িতে লইয়া হাঁটতেছি। আর ওই দিক দিয়া বাবু এন্তাকিয়া যে হোটেল আছে, হোটেলের মেসিয়ারের চাকরি চলে গেছে। সুবহানাল্লাহ, কি চলে গেছে? কেবলমাত্র রান্না করে রাখলাম, কড়াইয়া গেছে কই? নিশ্চয়ই তোরা বেচা ফেলাইছস। ওই মেসিয়ার কই, মালিক আমরা বেশি নাই, ঘটনা তো তা প্রমাণ করে না, তাইলে গেল কই? রাস্তা দিয়া কানতেছে, মানসুর হাল্লাজের সামনে পড়ছে। মেসিয়াররা কান্দে আর বলতেছে, মেসিয়ারের চাকরি নাই ঘুরে। বাগদাদের মধ্যে মনছুর_হাল্লাজের কাফেলা গিয়া ঢুকলো।
এক মেসিয়ার ডাক দিয়ে কয়, ওই শুনে রে, ওই দিয়ে আমাদের বাবু এন্তাকিয়া হোটেলের কড়াইয়া তাদের হাতে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কড়াইয়াটা ধরতে গেছে, আমার হোটেলের কড়াই আপনার কাছে কেন? এই কথা বলার পরে মুরিদানের সব ঘটনা বলছেন যে আমরা জানি না, আমাদের দয়ালে জানে। এবার কড়াইয়া লইয়া হোটেলের মধ্যে গেছে, যাইয়া সব ঘটনা মালিকের কাছে বলছে। মালিক ডাক দিয়া কয়, আমার হোটেলের মধ্যে এই কড়াইয়া ছিল, যেই কড়াইয়া অনেক দূর চলে যায়, যার তাপস সম্রাজ্ঞীর কারণে, যার তপস্যার কারণে, যার মহব্বতের কারণে, যার বেলায়তের পাওয়ারের কারণে ভক্তদের মনের খোরাক যোগাইয়াতে, তাইলে আমার দুনিয়াদারির আর খাওয়ানোর ব্যবসা লাগবে না। মালিক ডাক দিয়ে কয়, ও হুজুর, আমার দুনিয়াদারির ব্যবসা লাগবে না, যে যেই পথে থাকলে জংলায় থেকেও হোটেলের খাবার পেটে চলে যায়, আমাদের ওই রাস্তাটাই দরকার। ও হুজুর, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আর দেরি করবেন না, মেহেরবানি করে আমাকে আপনার কাছে মুরিদ বানায়া নে। আর যদি কোনো সুবহানাল্লাহ। এই সেই মনছুর_হাল্লাজ, যিনি তপস্যা করতে করতে জবান দিয়ে একদিন আনাল হক শব্দ বেরিয়ে গেছে। কি বেরিয়েছে? আনাল হক মানে হলো আমি আল্লাহ, আনাল হক মানে হলো আমি সত্য। শরীয়তের মৌলবীরা এই কথা শুইনা সব বুট জমাইছে, প্রকাশ্যে শিরিক করেছে, মানসুর হাল্লাজকে দণ্ড দিতে হবে। সব মুরিদানরা কহাইছে রে, আমাদের মুর্শিদের তারা দণ্ডবিধি দিবে, শুলে চড়াবে। সবাই সব মৌলবীরা একযোগে ফতোয়া দিয়েছেন, মানসুর হাল্লাজের আনাল হক বলার কারণে তার কুফরি হয়েছে, আর কুফরির শাস্তি হলো মৃত্যুদণ্ড। এবার মৃত্যুদণ্ড দেওয়ার আগে এবার মানসুর হাল্লাজের আনাল হক শব্দের ব্যাখ্যা অনেক সুফিরা করেছেন। এটা কেমন জানেননি? অনেক আধ্যাত্মিক সুফিরা এইভাবে ব্যাখ্যা করেছেন। মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড়ে গিয়ে আল্লাহরে বলছে, ও আল্লাহ তুমি আমার দেখা দাও। আল্লাহ বলছে, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। কিন্তু হঠাৎ করে মুসা নবীকে আল্লাহ দেখা না দিলে আমি বাড়িতে যাইতাম না। আল্লাহ ডাক দিয়ে কই, কশিন কালেও আমার দেখা সম্ভব না। মুসা নবীকে আল্লাহ আবারও বলি, রব্বি আরনি, আমার দেখা দাও। মুসা নবী দেখতেছেন হঠাৎ করে একটা খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ আসতেছে, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। খেজুর গাছের ভিতর থেকে আওয়াজটা আসার পরে মুসা কালিমুল্লাহ খেজুর গাছে এমনি জড়াইয়া ধরতেছে, ও আল্লাহ আমি দেখলাম তুমি উপর দিকে কথা বলো, এখন দি দেখতেছি খেজুর গাছের ভিতর দিকে তুমি কথা বলতেছো, এই জন্য খেজুর গাছটারে জড়াইয়া ধরছে। মানসুর হাল্লাজরা আনাল হক শব্দের ব্যাখ্যা করতে গিয়ে হাকিকতে যারা ডুব দিয়েছেন তারা এভাবে ব্যাখ্যা করেছেন। আট থেকে নয়টা রেফারেন্স আমার কাছে আছে। কই মুসা নবী যখন খেজুর গাছটারে জড়াইয়া ধরলেন, মনে করছে খেজুর গাছের ভিতরে যেন আল্লাহ আছে। আল্লাহ ডাক দিয়া কো, ও মুসা, আওয়াজ তো শোনাচ্ছি তোরে বোঝানোর জন্য, আমি আল্লাহ খেজুর গাছ না। কয় মুসা নবী যখন খেজুর গাছের ভিতরে আনাল রব্বি আর লান্তারানি শুই না খেজুর গাছটা ধরছে, খেজুর গাছের ভিতরে দিকে আওয়াজ আসছে, আমারে দেখতে পারবি না। কয় যেমন খেজুর গাছ আল্লাহ নয়, মানসুর হাল্লাজের ভিতরে থেকে আনাল হক শব্দ বের হয়েছে, এই শব্দ মানসুর হাল্লাজের নয়। সিবগাতুল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। এমন আরো ব্যাখ্যা আছে, একদম বুড়ি বুড়ি ব্যাখ্যা আমার কাছে মওজুদ আছে। এই জন্য শরীয়তে যারা করতেছে এটাও সঠিক আছে, চোখে যা দেখেছে এটাই হবে দলিল, কানে যা শুনেছে এটাই হয়তো সাক্ষী। কিন্তু মনে রাখবেন এর ভিতরে একটা হাকিকত লুকায়িত আছে। মানসুর হাল্লাজরে প্রথম জেলখানায় ঢুকাইয়া দিছে। তারপর মানসুর হাল্লাজ কয় আনাল হক, একটা লোকের দায়িত্ব দিছে চাবুক দিয়া বাইরাইবি। ওই লোকটা হাতের মধ্যে নিয়ে মানসুর হাল্লাজরে একশোর উপরে বাড়ি দিছে। কেন আনাল হক শব্দ বলছে? ও বন্ধুরে, বেত দিয়া শরীরে বাড়ি দিলে বেতের সুরে একটা আওয়াজ হয়, চাবুক দিয়া বাড়ি দিলে চাবুকের একটা আওয়াজ হয়, সাত করে একটা আওয়াজ হয়। যেই লোকটারে দিছে মানসুর হাল্লাজরে মারার জন্য, ও আমার টিয়ারের বন্ধু, ওই চাবুক দিয়া বাইরে না বেটা কই, আমি মানসুর হাল্লাজরে বাড়ি দেই, বাড়ির সঙ্গে একটা আওয়াজ হয়, ও মনসুর চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি। চাবুকের সুরে এই আওয়াজ হয়, চাবুক দিয়া বাড়ি দে, বাড়ির সাথে একটা সুর হয়, ও মনসুর চিন্তা কইরো না গো, তোমার সঙ্গে আমি রয়েছি। হায় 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 হায়। এবার মানসুর জেলখানার ভিতরে দিয়া দিছে। জেলখানার ভিতরে দারোয়ান আছে না নাই? ওই দারোয়ানরা লাগাইছে কোনোভাবেই যেন মানসুর বের হতে না পারে। কিন্তু প্রথম দিন দারোয়ান একটা তিলিসমতি খেলা দেখে ফেলাইছি। দারোয়ান রাতের বেলা পাহারা দেয়, আর মানসুর হাল্লাজ জেলখানার ভিতরে। দারোয়ান তাকায় দেখতেছে গভীর রজনীতে জেলখানার তালাও ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু মানসুর হাল্লাজ জেলের ভিতরে নাই।
আর যখন আল্লাহু আকবার কর না। এবার দারোয়ান একটা দৌড় মারছে, মালিক আপনি আমার দায়িত্ব দিছেন মানসুর হাল্লাজরে দেখে রাখার জন্য, কিন্তু বাহিরে তালা লাগানো আছে, আমি দেখছি ভিতরে দাঁড়ায় রইছি, কিন্তু গভীর রজনীতে দেখি মানসুর হাল্লাজ আর জেলের ভিতরে নাই। এই কথা বলার পরে মালিক দৌড়াইয়া জেলখানায় গেছে, যাইয়া দেখতেছে মানসুর হাল্লাজ নাই, নামাজটা পিছাইয়া জেলের ভিতরে নামাজ পড়তেছে। দারোয়ানের চোখ যেন মিথ্যা হয়ে গেল, মানসুর হাল্লাজ জেলখানার ভিতরে নাই। এবার আবার আইসা দেখে মানসুর হাল্লাজ জেলখানার ভিতরে নামাজ পড়ে। এই অবস্থা জেলখানার মানুষের মধ্যে সরাসরি হয়ে গেল। এক দল জেলখানার ভিতরে বন্দী, ওরা ডাক দিয়ে বলে, মানসুর, দারোয়ান আর আমরা দেখি আপনি কোথায় যেন চলে যান, তালা লাগানো কোথায় যান, আবার কোথায় থেকে কোথায় আসেন? কই আমার আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন লাগাইতে যাই। এবার ওরা ডাক দিয়ে কয়, মানসুর আপনি তো বাইরে যাইতে পারেন, আমরা তো লড়তেও পারি না, দীর্ঘদিন ধরে আমরা এখানে বন্দি আছি, মেহেরবানি করে আমাদেরকে আপনি জেলখানা থেকে মুক্তি দিতে পারবেননি? কয় হ আমি পারবো। কয় তালা খুলবেন কেমনে? কয় দেখো তোমরা কি যাইবা? কয় হ্যাঁ আমরা চলে যাব, আমাদের বন্দি জীবন আর ভালো লাগে না। এই কথা বলার পরে মানসুর হাল্লাজ বেলায়েতের দুইটা হাত মুবারক তালার দিকে এইভাবে মারছে, মারতে দেরি ওই জেলখানার তালা খুলে গেছে গো, যেই মাত্র খুইলা গেছে রে বাবা। এবার তাকায়া দেখতেছেন দারোয়ান সকালবেলা উঠে দেখেন মানসুর হাল্লাজ জেলখানায় বসে বসে নামাজ পড়ে, আর বাকি একটাও জেলখানার ভিতরে নাই, সবাই পালায়া গেছে। এই দারোয়ান দৌড় দিয়া মালিকের ডাক দিয়া কয়, মালিক আপনি আমরা দায়িত্ব দিছেন, কিন্তু জেলখানার ভিতরে এতক্ষণ মানসুর ছিল না, এখন মানসুর আছে, কিন্তু জেলখানার ভিতরে একটা বন্দিও আর জেলের ভিতরে নাই, কেমনে গেছে আমরা টের পাই নাই। এ আমার যুবক, এবার মানসুর হাল্লাজের কাছে মালিক আসছে, আয়েশা ডাক দিয়া কয়, মানসুর হাল্লাজ, জেলখানার বন্দিগুলা কোথায়? সুবহানাল্লাহ। আমরা হইলে কইলাম হইলে আমি কেমনে ঘুমু? মানসুর হাল্লাজ তো আল্লাহর ওলি, সত্য বলতে দ্বিধা করে না। মানসুর হাল্লাজ ডাক দিয়া কয়, আমি মানসুর এদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এবার দারোয়ান ডাক দিয়ে কয়, সবাইরে যাওয়ার ব্যবস্থা করলেন, আপনি গেলেন না কেন? কয়, আমি এখনো আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশনের সীমা শেষ হয় নাই।
এবার সবাই দেখতেছে মানসুর জেলখানার মধ্যে তেলিসমতি লাগাইয়া দিছে, চাবুক দিয়া বাড়ি দিলে চাবুকের সুরে সুরে প্রেমের আওয়াজ হয়, আবার জেলখানায় বন্দি রাখলে সব কয়েদিরে মুক্তি দিয়া দিতেছে। এবার সবাই সিদ্ধান্ত করলো মানসুরে যতই মারে ততই আনাল হকের পরিমাণ বেড়ে যায়। এবার সবাই সিদ্ধান্ত নিল মানসুর হাল্লাজরে শুলে চড়াইতে হবে। এবার তারে শুলে চড়াইবার জন্য সিদ্ধান্ত নেওয়া হলো, সব হুজুররা তারে মারার জন্য ফতোয়া দিয়ে দিল। আর এই দিক দিয়া মানসুর হাল্লাজের গায়ের মধ্যে পাথর মারতেছে, শুলে চড়াইয়া এইভাবে বাদিয়া মানসুরের শরীরের মধ্যে পাথর মারে। মানসুর হাল্লাজ শুধুমাত্র হাসে, কিন্তু কান্নার আওয়াজ শোনা যায় না। ও আমার বন্ধু রে, ও টিয়ারার বন্ধুরা, এই মুহূর্তে মানসুর হাল্লাজ রে জিজ্ঞেস করা হয়, এ মানসুর, পাথর দিয়ে তোমার আঘাত দেই, তুমি শুধুমাত্র হাসো, কোনো চোখের মধ্যে পানি দেখি না, যতই ডিল মারি ততই আনাল হক শব্দটা বের হয়। এই কথা বলার পরে মানসুর হাল্লাজ ডাক দিয়া কয়, তোদের আঘাতের চাইতে আমার আল্লাহর নামটা বড় মধুর লাগে। আর জোরে জোরে কন আল্লাহু আকবার। এ বন্ধুরি, ও আমার বন্ধুরা, নবীনগরের বাবা, কসবার বাবারা, শিবপুরের বাবা, এই মানসুর হাল্লাজ রে যতই পাথর মারে সে বলে ততই আমার কাছে মধুর লাগে। এবার চিন্তা করলো এমনি হবে না, মানসুরের একটা বন্ধু আছে, বন্ধুর নাম হলো হযরতে শিবলি, খুব জ্ঞানী, বিচক্ষণ, বেলায়েত সম্পন্ন। এবার শিবলির আনছে, শিবলির হাইনা কয়, তোর বন্ধুরে তোর বন্ধুর অপরাধের কারণে তোর বন্ধুরে আমাদের সঙ্গে ডিল মার। বন্ধু শিবলি কি করলো, হাতের মধ্যে একটা ফুল নিয়েছে, এই ফুল নিয়ে মানসুরের দিকে ডিল মেরেছে, মানসুরের মাথার মধ্যে ডিলটা পড়েছে। মানসুর হাল্লাজ কয়, শিবলি রে বন্ধু, কেউ আমারে চিনে না, তুই তো আমারে চিনস, কেমনে তুই চিন নাই আমারে ডিল মারলি ফুল দিয়া? ওদের পাথরের আঘাতের চাইতে তোর ফুলের আঘাতটা বড় আমার কাছে কষ্ট লাগছে। দরবুল হাবিবে আওজাউন, দরবুল হাবিবে আওজাউন, বন্ধুর দেওয়া কষ্ট সবচাইতে বেদনাদায়ক। বাইরে বাইরে বাহিরের মানুষ যদি তোমার মারে হাজার কথা কয়, মার কষ্ট লাগে না, আর নিজের সন্তান যদি মারে মুখের একটা বকা দেয়, মা কয় আমার কলিজাটা ছিঁড়া যায়। ঠিক কি না বলো? এবার মানসুর হাল্লাজ ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষ, আমার বন্ধু আমারে কষ্ট দিয়েছে, বন্ধুরে তুই কেমনে আমারে মারলি? ওরা চিনে না, তুই তো আমারে চিনোস। আমার নবী বলে, ওই লোকটার জীবনটা দামি যার জীবনে ভালো একটা বন্ধু থাকে।
যার জীবনে ভালো একটা বন্ধু নাই, হ্যাঁ, যার জীবনে কোনো বল বন্ধু নাই, তার জীবনটা হযবরল। এই জন্য যুবক ভাইরা, মানসুর হাল্লাজ বড় কষ্ট পাইলেন। এবার তাকে শুলে চড়াবে। মানসুর হাল্লাজের হাতের মধ্যে তারা একটা কূপ মারছে, কূপটা মারতে দেরি হাতটা পড়ে গেছে। এই দিক দিয়ে রক্ত পড়তে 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 মানসুর হাল্লাজের চেহারাটা সাদা হইয়া যাইতেছে। সাদা হওয়ার পরে মানসুর হাল্লাজ আর একটা হাত দিয়া নিজের রক্তটার হাতের মধ্যে মাইকা চেহারার মধ্যে রক্তটা মালিশ কইরা দিছে। ওরা ডাক দিয়ে কয়, তোমার হাতের রক্ত দিয়ে তুমি কেন চেহারায় রক্ত লাগালে, আবার হাতের মধ্যে কেন রক্ত লাগালে, পায়ের মধ্যে কেন রক্ত লাগালে? মানসুর হাল্লাজ ডাক দিয়া কয়, আমার শরীর দিকে রক্তকরণ হতে হতে আমার চেহারাটা সাদা সাদা মনে হয়, তোরা মনে করবি আমি দুর্বল হয়ে গেছি, কিন্তু তোরা মনে করেছিস আমি চেহারার মধ্যে রক্ত মেখেছি। না না, আমি চেহারায় রক্ত মাখি নাই, আমার শরীরে রক্ত দিয়ে আমি উজুটা করে ফেলেছি, আমি যেন হাকিকতের দুই রাকাত নামাজ পড়তে পারি। আর হাত তুলে বলো, আল্লাহু আকবার। কেমনে বুঝামু নবীর প্রেমিক কারে কই, কেমনে বুঝামু ওলি আল্লাহর জীবন কত ত্যাগের জীবন। মানসুর হাল্লাজের এহেন অবস্থা থেকে হাত কাটার পরে কাটা হাতটা লাফায় লাফায় কয় আনাল হক, এবার নাকটার সামনে দিয়ে কাটতে বালাইছি। মানসুর হাল্লাজের নাক কাটার পর কই আনাল হক, মানসুর হাল্লাজের জিহ্বাটা কেটে ফেলবে। ওই মুহূর্তে মানসুর হাল্লাজ একটা ডাক মারছে, কয় থাম, আমার একটা কথা আছে। কয় কি? কয় আমি জানি তোরা আমাকে মেরে ফেলবি, তোরা আমি জানি তোরা আমাকে শুলে চড়াইয়া ফেলবি, আমি জানি তোরা আমাকে শেষ করে ফেলবি, কিন্তু আমার একটা কথা বলার সুযোগ দাও। মানসুর হাল্লাজের জিহ্বাটা কাটার আগে মানসুর হাল্লাজের জিহ্বা দিয়া আল্লাহর একটা ডাক মেরে দিছে, আল্লাহ আমি যে কে তুমি তো জানো, তবে তারা যা শুনছে তাই বিচার করতেছে, তবে তোমার কাছে একটা ফরিয়াদ কইরা যায় গো আল্লাহ, এই আলেমগুলো আমার শিরচ্ছেদ করবে, কিন্তু তুমি তাদেরকে আসামি বানায়ো না। এটাই হলো আমার চলে যাওয়ার আগে তোমার কাছে ফরিয়াদ। যারা আমার মারতেছে তাদের জায়গায় তারা ঠিক আছে, আল্লাহ এই জন্য তুমি তাদেরকে আসামি বানায়ো না। দেখছেন নি কথা বড় কঠিন, এমন কথা কয়জনে জানে? আবার মানসুর হাল্লাজ দুইটা চোখের ভিতরে এমন ভাবে সলা ঢুকাইয়া দুইটা চোখ কইল্লা ফালাইছি। এবার মানসুর হাল্লাজের চোখ খোলার পরে কই আনাল হক শব্দ। এবার মানসুর হাল্লাজ রে গলা কেটে ফেললো। মানসুর হাল্লাজের গলায় ছুরিটা লাগানোর সাথে সাথে আকাশ বাতাস যেন বাড়ি হইয়া গেছে, সব অঙ্গ প্রত্যঙ্গ টুকরা টুকরা কইরা ফেলাইছি। মানসুর হাল্লাজ শুধু বলে আনাল হক আনাল হক। এই কথা বলার পর এখন চিন্তা করলো, এতক্ষণ ছিল এক জ্বালা, এখন হয়ে গেছে চোদ্দ জ্বালা। চাবুক দিয়া বাড়ি দিলে সুরে সুরে কয়ে আনাল হক, আবার জেলখানায় দিলে সব কয়ে দিলে মুক্তি করে দেয়, আবার নিজেও কয়ে আনাল হক আনাল হক। হাত কাইটা ফালাইছি আনাল হক, পা কাইটা ফালাইছি আনাল হক, চোখ তুল্লা ফালাইছি আনাল হক, আরে বাবা নাক কাইটা ফালাইছি আনাল হক, জিহ্বা কাইটা ফালাইছি আনাল হক, শরীরটারে টুকরা টুকরা কইরা ফালাইছি, শুধুমাত্র কয়ে আনাল হক আনাল হক। এবার আমরা তার মুসিবতে পইরা গেছি। একটা কাম করো, এই সবগুলারে আগুন দিয়া ফুরাইয়া ছালি বানাইয়া লাও। এবার সবগুলারে ছালি বানাইয়া ফালাইছি। ছালি বানানোর পরে কয় ওই ছাই থেকে কয় আনাল হক আনাল হক। আরে আমরা দিয়ে আরো মুসিবতে পড়লাম, এই ছাই যদি বাতাসের মধ্যে উড়াইয়া দেয়, এই ছাই রাস্তা দিয়া যাবে উইরা উইরা, আর মানুষ শুনবে আনাল হক আনাল হক। আরো বড় জ্বালার মধ্যে পইরা গেছি। এরপরে কি করলো, কয় ছাইগুলো রে ওই দজলা নদীর মধ্যে বাসাইয়া দে। সবাই চিন্তা ভাবনা কইরা ওই ছাইগুলারে দজলা নদীর মধ্যে বাসাইয়া দিছে। ও বন্ধুরে, বন্ধু গো, বন্ধু গো, আল্লাহর ওলির লীলা খেলা বোঝা বড় দায়। এবার পানির মধ্যে কি হইছে জানেননি? দজলা নদীর মধ্যে মনসুর হাল্লাজের ছাইগুলা ফালাইতে দেরি, ওই পানির মধ্যে জোয়ার তৈয়ার হয়ে গেছে, নদীর পানি ফুললা উপরে উইটা গেছে, একেবারে নদী থেকে পানি পারে উইটা গেছে, পার থেকে পানি জমিনে ছড়াইয়া পড়ছে। এমন ভাবে প্লাবন হয়েছে রে বাবা, এই পানি আর কমে না, পানি আর কমে না। এখন মৌলবীরা বড় বিপদে পইরা গেছে। এই টিয়ারার বাবা, সিনামাসির বাবা, জবানটা খুলে আল্লাহর ডাক দিয়া বলো আল্লাহ, ওই পানিগুলা আর বন্ধ করতে পারে না। আল্লাহ কয় তোর ডানে বিপদ, তোর বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তোর অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, তোর সঙ্গে কেউ নাই, একজন আছেন, জবান খুলে বলুন তিনি কে? আর জোরে জোরে কন তিনি কে? এবার ওই দজলা নদীর মধ্যে ভূমি নূহ নবীর প্লাবনের মতন প্লাবন হয়ে গেছে, কোন প্রোটেকশনে পানি কমাইতে পারে না। এখন চিন্তায় পড়ে গেছে, কিন্তু কেমনে এই নদীর পানি শান্ত হয়েছে জানেননি? মনে হয় যেন ওই দিন একটা কেয়ামত হইয়া যাইতো, মনে হয় যেন ওই পানিটা কেমনে থামছে জানেননি? মনসুর হাল্লাজের একজন শিষ্য আছে, যার কাছে তিনি ইন্তেকালের আগে কইয়া গেছে, তারা আমারে এইভাবে মারবে, আমার হাত পা কাটবে, আগুন দিয়ে পোড়াবে, ছাই বানায়া হরাইয়া দিবে, শেষ পর্যন্ত আমারে নদীর মধ্যে ফালাইয়া দিবে। ওই নদীর মধ্যে ফেলে দেওয়ার পর ওই নদীর ভিতরে জোয়ার তৈয়ার হইয়া যাবে, কোনো প্রোটেকশনে ওই জোয়ারকে আর ভাটা লাগাইতে পারবে না। ওই জোয়ারকে যদি থামাইতে হয়, তোর কাছে আমি একটা কথা কইয়া যাই, ওই পদ্ধতি গ্রহণ না করলে দজলা নদীর পানি আর থামবে না।
আল্লাহু আকবার বলেন না। আইলে আমার দয়াল মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার দয়াল চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মুর্শিদ রেহা রাইসে যে জন্তার অন্তর যাই যো লিয়া গো, তাহার অন্তর যাই যো লিয়া গো। পাপিত মন শীতল করতাম, পাপিত মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মুর্শিদ রে হা রাইসে যে আসবে বলে প্রাণের মুর্শিদ, আশা রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। মনে চাইলে দিও দেখা, মনে চাইলে দিও দেখা, নিরলে শিয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার দয়াল চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। জোরে কি আল্লাহু আকবার বলবেন না?